হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে যে একটি গাছের পাতা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের পাতা। তো বন্ধুরা এই গাছের পাতাটি ব্যবহার করে অনেক মানুষ কিন্তু ভালো হয়েছে। তো বন্ধুরা আপনাদের হাজার হাজার টাকার ওষুধের কাজ করে দেবো এই গাছটি। তো বন্ধুরা আপনারা যারা জন্ডিসের কারণে ডাক্তারের পেছনে হাজার হাজার টাকা নষ্ট করেছেন কিংবা আপনাদের জন্ডিস ভালো হচ্ছে না, তাহলে বন্ধুরা আপনারা এই যে গাছের পাতাটি আপনারা ভালো করে চিনে রাখেন এবং এই গাছের পাতাটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনারা হাজার হাজার টাকার কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছের পাতাটি আপনারা প্রত্যেক দিন সকালে এবং রাতে ব্যবহার করবেন, রস করে যদি খেতে পারেন। তো বন্ধুরা আপনারা যদি রস করে এটা প্রত্যেক দিন সকালে খেতে পারেন তাহলে বন্ধুরা আপনারা হাজার হাজার টাকার কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ধানকুনি গাছের পাতাটি রস করে খেলেই আপনাদের জন্ডিস ভালো হয়ে যাবে, এটা 100% গ্যারান্টি। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই ধানকুনি গাছের পাতাটি আপনারা সেবন করুন, তাহলে বন্ধুরা হাজার হাজার টাকার কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা অবশ্যই এই ধানকুনি গাছের পাতাটি আপনারা ব্যবহার করে থাকবেন। এই ধানকুনি গাছের পাতাটি ব্যবহার করলে আপনাদের জন্ডিস ভালো হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।